আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Akther's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের রেসিপি আম আর চিয়া সিড দিয়ে একটা ডেজার্ট। চলুন তাহলে এই মূল রেসিপিতে আমরা চলে যাই। আমি এই ডেজার্ট তৈরি করার জন্য হাফ লিটার দুধ নিয়েছি। আপনারা যে যার আন্দাজ মতো নিতে পারেন, পরিমাণ যেরকম। আমি এই হাফ লিটার দুধের মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়েছি। ভালো মতো দুধের সাথে মিশিয়ে দিতে হবে। দুধটা অবশ্যই আগেই ফুটিয়ে নিতে হবে এবং ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি দুধটা ঠান্ডা করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর কাস্টার্ডটা ভালো মতো দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে অনবরত, যাতে না লেগে যায়। এরপর আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আমি আমার হাতের কাছে কনডেন্স মিল্ক ছিল, আমি কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। এবার তরল দুধটা অনবরত নাড়তে হবে যাতে পাত্রের তলায় লেগে না যায়। দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত অনবরত নাড়তেই হবে। খেয়াল রাখতে হবে দুধটা যেন তলার মধ্যে লেগে না যায়। ঘন হয়ে আসলে তারপর নামিয়ে 2 ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে দিতে হবে। তো ওইদিকে খেয়াল রেখে আমি তো ওই যে দুধটা আমি অনবরত নাড়তেই আছি যাতে দুধটা ঘন হয়ে আসে এবং তো পাত্রের তলার মধ্যে লেগে না যায়। দুধটা ঘন হয়ে আসলে আমি নামিয়ে 2 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দেব। তারপর আমি মূল উপকরণে চলে যাব। মূল উপকরণে যাওয়ার আগে আমি 3 টেবিল চামচ চিয়া সিড আগেই পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, আর একটা আম আমি আগেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি যাতে আমার ডেজার্টটা তৈরি করতে সহজ হয়। তো মূল উপকরণে যাওয়ার আগে আমি 3টা গ্লাস নিলাম। 3টা গ্লাসের মধ্যে আমি এই দুধটা প্রথমে দুধের শেডটা দিয়ে দিলাম। তারপরে এই যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিয়া সিডটা একটু একটু দিয়ে দিলাম, 2 চামচ করে চিয়া সিড দিয়ে দিলাম। এই যে আমটা আমি জুস করে রেখেছি সেই আমটা দিয়ে দিচ্ছি। এখন সমান ভাগ করে আমটা দিয়ে দিলাম। এবার আমি উপর আবার আর একটু দুধ দিয়ে দেব ডেকোরেশনের জন্য। দেখতেও সুন্দর লাগতেছে, দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে। এই তো আমার চিয়া সিড আর আমের ডেজার্ট রেডি। এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশনে অনেক ভালো লাগে। আমার রেডি হয়ে গেল আম আর চিয়া সিডের ডেজার্ট। তো আমার ডেজার্টটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী আরেকটা ডেজার্ট রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার আসব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।